তিস্তার জলে বানভাসি চমকডাঙ্গী বস্তির ৪০টি পরিবার। জানা গিয়েছে, বিগত কয়েকদিন ধরে পাহাড় ও সমতলে লাগাতার বৃষ্টিপাতের ফলে জলস্তর বৃদ্ধি পেয়েছে সমস্ত নদীগুলিতে, ফলে ভাঙনও শুরু হয়েছে। শিলিগুড়ির অদূরে ডাবগ্রাম এক পঞ্চায়েতের চমকডাঙ্গি গ্রামে সংলগ্ন এলাকার পাশ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। গ্রামে ঢোকার মুখে মূল রাস্তা গত কয়েকদিন আগেই তিস্তার গ্রাসে চলে গিয়েছে। ধীরে ধীরে সেই ভাঙন এখন গ্রাস করতে চলেছে গোটা গ্রামটিকে। বর্তমানে তাদের স্থায়ী ঠিকানা কমিউনিটি হল। শুক্রবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই এলাকা পরিদর্শনে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, জলপাইগুড়ি জেলা পরিবারের সদস্য দেব, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য মনীষা রায়, গৌতম দেব। বানভাসী মানুষদের ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় এবং মেয়র গৌতম দেব জানান, বিপন্ন লালটং চমকডাঙ্গি গ্রামের বিষয়ে মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করে কাজও শুরু করেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণরূপে চেষ্টা করা হচ্ছে বানভাসী এলাকার মানুষগুলিকে নিরাপদে রাখার জন্য।
লালটং চমকডাঙ্গিতে আমার সাথে জলপাইগুড়ি সদরের এসডিও সাহেব আছেন, জেলা পরিষদের সদস্যা মনীষা আছে, আমাদের এমআইসি পৌর নিগমের শোভা সুব্বা আছেন। এখানে ইরিগেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এর নেতৃত্বে কাজ হচ্ছে। চিফ ইঞ্জিনিয়ার দুদিন আগেই এখানে এসেছেন। এখানে এই তিস্তা যে দুটো গ্রামকে একেবারেই গ্রাস করছে, লালটং এর আগে 2 মাস আগেই ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবার চমকডাঙ্গিটাকে একদমই তিস্তা তার গতিপথ পরিবর্তন করে তার করাল গ্রাস এই সুপ্রাচীন গ্রাম, তাদের গবাদি পশু, এটা দুধ বিক্রি করেই এখানে মানুষের জীবন এবং জীবিকা, তারা একেবারেই বিপন্ন এবং তাদের অস্তিত্ব সংকটের মুখে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘটনাগুলো জানেন, তিনি ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন, অফিসাররা পাঠিয়েছেন, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম তারা দিনরাত্রি এখানে থাকছেন, কাজ করছেন। আমরাও ত্রাণ সামগ্রী নিয়ে আসলাম। আর নদী বাঁধের কাজ হচ্ছে, কিন্তু তিস্তার এই খরস্রোতা তিস্তা তার জলের গতি এবং জল না নামলে এই নদী বাঁধটা আরও শক্তপোক্ত করে করতে হবে। কিন্তু এই দুটো গ্রামের অস্তিত্বই প্রায় বিপন্ন, তাদের অন্যত্র তারা এখন বিভিন্ন এখানে জঙ্গলের কাছাকাছি তারা থাকার বন্দোবস্ত তাদের করা হচ্ছে, কিন্তু তাদের অন্যত্র সরানোর প্রক্রিয়া এটা চলবে। কালকে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও দুর্ভোগের মধ্যে কালকে দুটো হাতি রাত্রেবেলা তছনছ করেছে এলাকা। এখানে ভেতরে চিতাবাঘও আছে। এই সব মিলে ফরেস্ট ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন, জেলা পরিষদ, মহকুমা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি থেকেও এসছিলেন সভাপতি, সভানেত্রী। কালকে তিনি কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছিলেন। এখানে আমরা রাজ্য সরকার সমস্তভাবেই এটা কাজ করছে। আমি এখান থেকে ফিরে গিয়েই মাননীয় মুখ্যমন্ত্রীকে টোটাল ঘটনা আমি তাকে অবহিত করব এবং আমরা উত্তম অফিস আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও বিষয়টি জানিয়েছি। আমরা সবাই খুবই উদ্বিগ্ন। আমরা এই বিপন্ন মানুষের পাশে আমরা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আছেন এবং সেই কাজটা আমরা করছি। আপনি।